টেকনাফ সীমান্তে নিরাপত্তা জোরদারের পাশাপাশি মানবিক কার্যক্রমে এগিয়ে এসেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সীমান্ত এলাকায় অসহায় মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা ওষুধ বিতরণ করেছে বাহিনীটি।
সীমান্ত নিরাপত্তা, চোরাচালান প্রতিরোধ ও আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে বিজিবি। এছাড়াও মাদক ও অস্ত্র উদ্ধারের পাশাপাশি জীবনমান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে এই বাহিনী। এবার টেকনাফের সাবরাং নোয়াপাড়ায় আয়োজন করা হয় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের, যেখানে চিকিৎসা সেবা নেন ৪ শতাধিক স্থানীয় বাসিন্দা। এ সময় সবার মাঝে বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ওনারা খুবই সুন্দরভাবে প্রাথমিক চিকিৎসা সেবা দেয়। প্রান্তিক জনগোষ্ঠী, হতদরিদ্র মানুষ, বয়োবৃদ্ধ, ওনারা প্রপারলি এখানে যতটুকু পারে প্রাথমিক ট্রিটমেন্ট করতেছে।
আমারে ওষুধ দিয়া চিকিৎসা কইরা আমার ভালো লাগতেছে।
গরিব মানুষ, আর তো টিয়া পয়সা নাই, আর দাবি করি না পারি। এখন বিডিআরে আর ওষুধ দেয়।
সীমান্ত সুরক্ষার পাশাপাশি স্থানীয়দের চাহিদার ভিত্তিতে এমন স্বাস্থ্যসেবা কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান বিজিবির এই কর্মকর্তা।
তো আমরা আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে আজকে দিনব্যাপী চিকিৎসা ক্যাম্পেইন পরিচালনা করেছি। এখানে শিশু, নারী এবং বয়োবৃদ্ধ সবাইকে আমরা এখানে সাধ্যমতো চিকিৎসা সেবা প্রদান করার চেষ্টা করছি। প্রান্তিক মানুষ এবং দেশের যে অসহায় জনসাধারণ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য।
DBC news desk.